সকলকে প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা জানিয়ে আজকে আমি আমার নিজের লেখা একটি কবিতা পাঠ করছি। আজকের এই পুণ্য প্রভাতে এসো মোরা সবে শপথ গ্রহণ করি, রক্তের ঋণ শোধ করে দেব ভাই, জীবন গড়ব তাদের স্মরণ করি। যারা ছিল মহিয়ান, প্রাণ দিয়েছিল ভালোবেসে মাতৃভূমিকে নিঃসংকোচে অক্লেশে। জীবন মৃত্যু পায়ের ভৃত্য ছিল তাদের, চিত্ত যে ছিল ভাবনাবিহীন শহীদদের। তাদের আত্মদানে যে আজকে আমরা স্বাধীন, কৃতজ্ঞতার বোঝা বেড়ে গেছে প্রতিটি দিন। আমরা গড়ব নতুন ভারত ভালোবেসে, মিলেমিশে আর হাতে হাত রেখে একসাথে। সাম্প্রদায়িকতা, বিচ্ছিন্নতা, মৌলবাদ এসব কিছুই সমূলে আজকে হোক বিনাশ। প্রজাতন্ত্রের 75টি বছরের শেষে সত্য ও ন্যায় প্রতিষ্ঠা পাক এই দেশে। ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, এই আশা মোরা করব পূরণ সবে। নমস্কার।